ঘোষণা, অ্যাকাউন্ট যাচাইকরণ আপডেট। প্রিয় treasure nft সদস্যবৃন্দ, অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পন্ন করেছেন এমন ব্যবহারকারীর সংখ্যা ক্রমশ বাড়ছে। আমাদের অফিসিয়াল কাস্টমার সার্ভিস টিম প্রতিদিন বিপুল সংখ্যক ব্যক্তিগত মেসেজ পাচ্ছে, তাই সঙ্গে সঙ্গে উত্তর না পাওয়া একেবারেই স্বাভাবিক। অনুগ্রহ করে চিন্তা করবেন না। কিভাবে অ্যাকাউন্ট যাচাইকরণ সম্পন্ন করবেন? নিচের তথ্যগুলো অফিসিয়াল কাস্টমার সার্ভিসে প্রাইভেট মেসেজের মাধ্যমে পাঠান। উদাহরণ ফরম্যাট: লেভেল ছয়, account name N F T X X X X, U I D M শূন্য এ দুই এক্স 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 এক্স। তথ্য পাঠানোর পর আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন সাবমিটেড হিসেবে মার্ক করা হবে। আমাদের টিম ব্যাচ আকারে রিভিউ সম্পন্ন করছে, তাই অনুগ্রহ করে ধৈর্য ধরুন। যদি ইতিমধ্যেই কাস্টমার সার্ভিস থেকে রিপ্লাই পেয়ে থাকেন, তাহলে পুনরায় পাঠানোর প্রয়োজন নেই। আপনার সহানুভূতি ও সহযোগিতার জন্য ধন্যবাদ। সতর্কতা, গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। অফিসিয়াল টিম কখনোই আপনার পাসওয়ার্ড, প্রাইভেট কি বা টাকা চাইবে না। অসম্পূর্ণ যাচাইকরণ আপনার আয় বা অ্যাকাউন্ট পারমিশনে কোনো প্রভাব ফেলবে না। প্রাইভেট মেসেজের মাধ্যমে যাচাইকরণ করার কারণ: নতুন সাপোর্ট টিম দ্রুত সিস্টেম সম্পর্কে ধারণা পেতে পারে। প্রতিটি প্রকৃত সদস্যের পরিচয় নিশ্চিত করা যায়। প্রতারণা ও নকল পরিচয় রোধ করা যায়। ঢাল চিন্তার কিছু নেই। আপনার বোঝাপড়া ও সমর্থনের জন্য আন্তরিক ধন্যবাদ। হৃদয়, treasure nft official team.